হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম and welcome back to my page. চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে অনেক সুখে আছি।
তো মহিলাদের রান্নাবান্না ছাড়া আর কী বা কাজ আছে বলুন? যাই করি না কেন, এ কাজ করি ও কাজ করি, রান্নাবান্না কিন্তু করতেই হবে পরিবারের জন্য। আর আমি এখানে রুই মাছ নিয়েছি আজকে। রুই মাছগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আজকে ফুলকপি আর সিম দিয়ে রুই মাছ রান্না করব। খেতে কিন্তু অনেক মজা লাগে। অনেকে আছে যারা সবজি দিয়ে মাছ খেতে পছন্দ করে না, কিন্তু আমাদের বাসায় আলহামদুলিল্লাহ সবাই কিন্তু সবজি খেতে খুবই পছন্দ করে। আর শীতকালীন সবজির কথা তো বললামই না, শীতকালে কিন্তু সবজির টেস্ট এত ভালো লাগে খেতে। গরম গরম ভাত, ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে কিন্তু শীতকালীন সবজি হলে আর কিছুই লাগে না। তো আমি এখানে প্রথমে বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি তেলে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম দুই চামচ আদা রসুন পেস্ট। এবার আদা রসুনের কাঁচা ফ্লেভারটা না যাওয়া পর্যন্ত একটু ভাজা ভাজা করে নিব। এবার আমি এর মধ্যে একটু সামান্য পানি দিয়েছি, আর পানিটা দিলে তেলটা ছেটে না। পানির মধ্যে কিন্তু লবণ, হলুদ, মরিচ পরিমাণ মতো দিয়ে দিলাম। তো এখন একটু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো যখন মশলা থেকে তেল উঠে আসবে তখন কিন্তু আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি আজকে ফুলকপি, সিম, আলু আর হচ্ছে টমেটো। তো আমি ভালোভাবে তরকারিটা কষিয়ে নিচ্ছি, সবজিগুলোর সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি কিছুক্ষণ সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিব আর প্রায় সবজিগুলো ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ করে নিব। সবজি থেকে কিন্তু প্রথম দিকে একটু পানি ওঠে, ওই পানিতে কিন্তু সবজিটা কিছুক্ষণ ধরে কষিয়ে নিলে সবজির টেস্টটা অনেক বেড়ে যায়। তো আমার সবজিটা কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব।
এবার তরকারিটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব ঝোলটা না ফোটা পর্যন্ত। ঝোলটা ফুটে আসলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিব। তো আমার ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিয়ে তরকারিটা আরেকটু নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না করে দিব। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার তরকারিটা কিন্তু নামানোর মতো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি লবণটাও চেক করে নিয়েছি, লবণটাও ঠিকঠাক আছে। তো এখন আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কতটা লোভনীয় হয়েছে। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।